এটা আমাকে বাপের কে বাপের সম্পত্তি না, এটা সরকারের। সরকার
প্রিয় দর্শক, আমি ঝালকাঠি পৌরসভা খেয়াঘাটে আছি। এখানে ঝালকাঠি পৌরসভা কর্তৃক পৌরসভা কর্তৃক মেসার শহীদ এন্টারপ্রাইজকে এই ডাক দেয়া হয়েছে বেশ কয়দিন আগে, তেরো চার দুই হাজার পঁচিশ তারিখে।
ওই যে ওই পৌরসভা লাগাই দিয়ে গেছে, ওটা আমরা লাগাই।
কিন্তু পূর্বে যারা এই ঘাট ভোগদখল করতো, যারা বা খাইতো বা ভোগদখল করতো, তাদের দাবি তাদের বাপদাদার পৈতৃক বাপদাদার আমল থেকে এখানে তারা এই খেয়ার পারাপারের ব্যবস্থা চালিয়ে আসছে। এই ঘাট তারা নেবে, কিন্তু তারা টেন্ডারে পার্টিসিপেট করেছিল ইতিপূর্বে, কিন্তু পায় নাই, তারা পায় নাই, অন্য পক্ষ পাইছে। কিন্তু এই পক্ষটা তারা মানতে চাইতেছে না যে তাদের পূর্বপুরুষের খেয়া ঘাট তারাই চালাবে। তো এর জন্য তারা আজকে অবস্থান নিয়েছে যে ঘাট তারা বুঝে নেবে এবং হাইকোর্ট থেকে তাদের পক্ষে তাদের পক্ষে একটা রায় দেওয়া হয়েছে। আচ্ছা, হাইকোর্টের রায়ের কাগজটা আছে, ওটি দেখান যাবে? ওনাদের নাকি হাইকোর্টের রায় আসছে কি বলে,
ভাই, এরা কিরবৈধতা গাটবা এবং কিরবৈধতা টাকা উঠে।
তাদের নাকি হাইকোর্টের কি আছে, এরা কোনো।
হাইকোর্টের রায় থাকলে সেটা থানায় যাইবে, পৌরসভায় যাইবে, পৌরসভা বুঝাই দেবে তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই,
আমাকে পৌরসভা বুঝাইতেছে, আমরা গাড়ি ঢুকছি। এখন যদি পৌরসভা এগো কোনো ডাক থাকে পৌরসভা দেবে, এরা কি জোরদখল করিয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই। না, এটা তো পারে না, নিয়ম।
তাহলে পৌরসভার দ্বারা যায় না কেন? এরা এই জায়গায় যায় কেন?
পৌরসভার কাছে যাইবে, আমরা দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ
আমরা পৌরসভা যদি বলে
আমরা দিয়ে দেবো। আমরা তাদের সাথে কোনো ঝামেলা
হ্যাঁ
যে আমাকে, আমরা তো ঝামেলা করতে চাই না, আমরা আমাকে ওই যে গাড়ির ট্যাক্সি নামেরা,
চাই না সাংবাদিক সাহেব, আমরা আইনি আইনি লড়াই করবো, কোনো রকম ঝামেলা চাই না সাংবাদিক সাহেব।
হ্যাঁ, দেখছি।
ওই যে ওই যে জিজ্ঞান তাদের, ওটা তাদের তাদের লাইসেন্স।
না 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 না, শহীদ শহীদ।
তাহলে তাদের যদি লাইসেন্স না হয়, আমাদের লাইসেন্স হয়, তাহলে চালাবি কি?
আরে এরা টাকা উঠায় কি? এরা টাকা উঠায় কি?
টাকা উঠায় কেন?
এরা কি এরা কি এরা কি সন্ত্রাসী ভাবে নেবে? এরা টাকা উঠায় কেন?
এটা কি জোর করিয়ে নেবে?
এরা টাকা উঠায় কেন?
এখন বেআইনি বেআইনিভাবে তো কাজ করা যাইবে না, যে
এরা টাকা উঠায় কেন? বেআইনি কাজ বেআইনি কাজ তারা করে কেন?
এইটা করে কেন?
ডাকটা পাইছেন আপনারা।
আমরা তুলে ধরেন, এই যে বেআইনি ভাবে তারা টাকা উঠাইতেছে, বেআইনি ভাবেই নিতেছে।
হ্যাঁ
এইটা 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 আপনারা তুলে ধরেন। আর এই জায়গায় ওই যে পৌরসভা কাগজ দিছে, পৌরসভার কাগজে আমরা পাইছি, অতএব আমরা বৈধ। অতএব হেরা যদি বৈধ হয়েই থাকে তো পৌরসভা তাদেরকে বুঝাই দিয়ে যাইবে। তাই এরা কি জোরদখল করবে?
অবশ্যই অবশ্যই। না, এটা তো করতে পারে না, এটা তো পৌরসভা বা থানার কাছে যাবে, হাইকোর্টের আদেশ নিয়ে যাবে।
আমাদের চব্বিশ জন মাঝিরা উঠাইয়া দিয়া তারা তারা টেন্ডার কেন নিছে?
এই
টেন্ডার আমরা নিছি, টেন্ডার আমাকে সরকার দিছে। শোনেন, টেন্ডার সরকার দিছে। শোনেন, বাতিল করাইলে আবার টেন্ডার ওইটা কার, ওইটা কার, ওইটা কার? হ্যাঁ, কারা বাতিল করাইছে? আমরা বাতিল করাইলাম কেমনে? আমরা বাতিল করাবার ক্ষমতা রাখি? বাতিল আমরা করাবার ক্ষমতা রাখি?
না না,
এ পৌরসভা এটা আমরা আমরা এটা পৌরসভা দিছে, এটা আমরা বাতিল করাইলাম কেমনে?
আরে এটা পৌরসভা দেশে, ওরা জিনিসটা বোঝে না, বারবার এক কথা বলে। হ্যাঁ, আপনারা পৌরসভার দ্বারা যান।
দখল করে নাই, এটা সরকার আমাকে দিছে, আমরা নিছি।
গরিবের পেটে লাথি মারবো না, না।
গরিবের পেটে আমরা আসলে লাথি মারতে চাই না। আমরা লাথি মারবো কেন? যখন পৌরসভা ডাক দিছে, যখন পৌরসভা ডাক দিছে যে কেউ অংশগ্রহণ করতে পারে, যে কেউ অংশগ্রহণ করতে পারে। আরো তো পাঁচজন দেশে, আরো পাঁচজন দেশে, আরো পাঁচজন দেশে। আমরা।
লাথি বানায় আমাকে পেটে লাথি দিয়ে আমাকে বাচ্চা অনাহারে রাখা আইন মানি না আমরা। কিসের আইন? কিসের আইন? এত বছর আইন কোথায় ছিল? পঞ্চাশ বছর ধরে যুগ যুগ ধরে আমরা খাইতেছি, এখন আইন আছে কোথায়? কোথায় আছে আইন? মানি না আইন। কিসের আইন?
আপনারা আইন মানেন না,
আমাকে যে আইনের দিকে যে আমাকে দিকে চাইবে না, হ্যাঁ আইনের
আইন মানেন না, জোর জুলুম করবেন।
আমাকে আইন আমাকে আমাকে দিকে না চাইয়ে
এই আপনাকেও যারা মাঝি আছে তারাও চালাইতে পারবে, আর যারা মাঝি আছে তারা তো চালাইতে পারবে, তারা তো বয় না।
মাঝি সবসময় বাপ কাজের জন্য পেশাদার মাঝিদের কম পেশাদার মাঝি।
না না, তারা বলাই দেবে। যারা নতুন ইজারা পাইছে, যারা নতুন ইজারা পাইছে তাদের সাথে কথা বললে চালাইবে।
আমি বলি, না শোনেন, আমি বলি আমি বলি পেশাদার মাঝিদের ঘাট দেবে।
হেরা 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 আসে না কেন?
পেশাদার মাঝি যারা পঞ্চাশ বছর ধরে পায় না, হেরা পেশাদার। পেশাদার কেন বিএনপির হাত পাঁচজন যে আইছে হেরা হেরা পেশাদার। পেশাদার আমরা না, যাকে আমাকে চোদ্দ পুরুষ হইতে পাইছে। এখন আমাকে অনাহারে করি হাইপার এখন আইছে কি দলের লোকেরা?
এত বছরে ঘাট যায় নাই, এখন যাবে কেন?
দলের লোকেরা আইছে পেশাদার। পেশাদার আইছে কোথা দিয়া?
এই যে কিসের উসলাত দিয়েছে, কিসের
পেশাদার আইছে কোথা দিয়ে? পেশাদার এখন।
টেন্ডার তো সবাই দিচ্ছে, ঠিক আছে।
এই এই সাইডে টালা বিরাইলি তো।